আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। চলে আসলাম আমাদের সেই বড় মুরগির বাচ্চার ও ছোট মুরগির বাচ্চাগুলোর আপডেট নিয়ে। এই যে দেখেন আমাদের সেই ঐতিহাসিক লেয়ার মুরগির বাচ্চাগুলো, ওরা এখন সম্পূর্ণভাবে উন্মুক্ত, ওরা এখন স্বাধীন, ওরা এখন পরিপূর্ণভাবে ছাড়া। দেখেন মাশাআল্লাহ, ওরা এখন খাবার খাচ্ছে। তারপরে এই যে দেখেন আমাদের বড় মুরগির বাচ্চাগুলো, যদিও ওরা এখন মুরগির বাচ্চা না, ওরা এখন নিজেরাই মুরগিতে পরিণত হইতাছে। ওদের বয়স এখন 3.5 মাস প্লাস। কিন্তু যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তাদের কাছে এগুলো মুরগির বাচ্চা, কারণ এগুলো সেদিনকার ভিডিও। আজকে ওদের বয়স 3.5 মাস প্লাস। আর ওরা এখন নিজেরাই, আমরা গ্রামের ভাষায় ওদেরকে ঢেকি মুরগি বলি, মানে ডেকি বা ডেকরা মুরগি, মানে ওরা এখন মুরগিতে পরিণত হইতাছে। আর 1.5-2 মাস গেলে ওরা ডিমের উপযুক্ত হয়ে যাবে। এখানে আমি আমার বড় মুরগিগুলোকে খাবার দিছি, আর ওই জায়গায় দেখেন লেয়ার মুরগির বাচ্চা ও তার মাকে খাবার দিছি। আর বাচ্চালা মুরগিকে আলাদা খাবার দিতে হয়, কারণ ওদের সাথে কেউ বনে না। আর বাচ্চালা মুরগি যে কোনো কিছু দেখলে, যে কোনো মোরগ বা মুরগি দেখলে ঠুকরা তারাই দিব। এখানে যে দুটো মুরগি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কালো সুন্দরীর মুরগির বাচ্চাই। আর এই যে দেখেন কালো সুন্দরী মুরগি, এই যে দেখেন মাশাআল্লাহ আমার সব মুরগিগুলো দেখেন, ওদের কালার কত সুন্দর আর ওদের সাইজ কত সুন্দর, মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এখন ওদের খাবার খাওয়া শেষ হয়ে গেছে। ওই পাত্রে অল্প একটু খাবার আছে, অন্যান্য মোরগ মুরগিগুলো খাচ্ছে। এই যে দেখেন আমাদের কালো সুন্দরী মুরগি, ওর উম আসছে, উমের থেকে বের হয়ে খাবার খেলো, খাবার খেয়ে এখন ওই জায়গা দাঁড়িয়ে আছে। তারপরে এই যে দেখেন আমাদের সেই ঐতিহাসিক লেয়ার মুরগির বাচ্চা ও দেশি মুরগির বাচ্চাগুলো দেখেন, ওদের খাবার খাওয়া শেষ হয়ে গেছে। যাদের ভিডিও আপনারা টানা 25টা দিন দেখছেন, এই যে দেখেন ওদের ফলাফল, এখন ওদেরকে ছেড়ে দিছি। দেখেন ওদের সাইজ কত বড় হয়েছে মাশাআল্লাহ, ওদের কালার কোয়ালিটি সব দেখেন, কোনো দিক দিয়ে কমতি আছে নাই। আমি তো শুধুমাত্র এক মাস খাঁচা আটকি লালন পালন করেছি। আপনারা যদি এরকম সুস্থভাবে মুরগির বাচ্চা পালন করতে চান এবং এটাও যদি চান যে আমার একটা মুরগির বাচ্চা যেন মারা না যায়, সবগুলো যেন আমি সুস্থভাবে পালন করতে পারি, আমার মুরগির বাচ্চার সাইজ যেন বড় হয়, সবগুলো যেন সুস্থ থাকে, তাদেরকে বলতাছি এই যে এখানে একটা প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা এই প্লে লিস্টের 8টা ভিডিও দেখে নেবেন। আর এই যে লেয়ার মুরগির বাচ্চাগুলো আর দেশি মুরগির বাচ্চাগুলো ওদেরকে আবার কীভাবে পালছি সেটারও একটা প্লে লিস্ট বানিয়েছি, সেই প্লে লিস্টটার লিঙ্ক এই যে আই বাটনে দিয়ে দিচ্ছি, দয়া করে দেখে নেবেন। আর এগুলো পালন করলে মন প্রাণ সবই ফ্রেশ থাকে, কখনো আপনারা ডিপ্রেশনে ভুগবেন না, কখনো একাকিত্বে ভুগবেন না। ওরা মানে এরকম একটা প্রাণী, মানুষের মতো না। মানুষ তো নিমক হারাম জাতি, মানুষ আজকে খাওয়াইবেন কালকে বলবো কি খোটা দেয়, এখনই খাওয়ায় খোটা দেয়। হ্যাঁ, আর এই পশু পাখি আপনি যতই খাওয়াইবেন ওরা আপনার অতই বন্ধুত্ব হবে। একদিন যদি না খাওয়ান ওরা উল্টায় এসে আপনার খোঁজ খবর নেবে, কিন্তু মানুষ এসে আর খোঁজ খবর নেবে না। মানুষ এমন এক জাতি। যারা ডিপ্রেশনে ভোগেন তাদেরকে বলতাছি, আপনারা 1000 টাকায়, আপনারা ধরলাম আপনার 1000 টাকায় লস হলো, আপনারা 1000 টাকা কত দিক দিয়ে নষ্ট করেন। একবার আমার কথা শুনেন, 1000 টাকা একটু খরচ করেন, 1000 টাকায় 2-3টা মুরগি পাবেন, 2 জোড়া কবুতর পাবেন, 2 জোড়া 3 জোড়া পাখি পাবেন। আপনারা যেটা ভাল লাগে, মুরগি পালেন বা কবুতর পালেন বা হাঁস পালেন বা পাখি পালেন, আপনার যেটা মন চায় সেটা পালেন, কিন্তু 1000 টাকা দিয়ে একটা কিছু পালেন, আপনি ডিপ্রেশনে ভুগবেন না। আর নামাজ কালাম পড়বেন, আরও ডিপ্রেশনে ভুগবেন না, কারণ আপনার সাথে অবশ্যই আল্লাহ আছে।
এটা যদি আপনি সবসময় মনে করতে পারেন, আপনি এগুলোও লাগবে না, এই মোরগ মুরগি, হাঁস, কবুতর, মুরগি কিছুই লাগবে না। আপনি শুধু যদি আল্লাহকে সাথে রাখতে পারেন, সবসময় যদি এটা ফিল করতে পারেন যে আল্লাহ আমার সাথে আছে, আর আল্লাহ তাআলাই আপনার উত্তম বন্ধু। দুনিয়াতে আল্লাহ তাআলার মতন উত্তম বন্ধু দুনিয়াতে আর কেউ রে পাইবেন না। আশা করি বুঝতে পারছেন। মোরগ মুরগির খাবার খাওয়া শেষ হয়ে গেছে। এখন ওদের যা মন চাবে ওরা এখন তাই করবে। ওদের এখন যেখানে যেতে মন চাইবে ওরা এখন সেখানেই যাবে। আর আমারও এখন যেখানে মন চাইবে আমি এখন সেখানে যাব। আর আপনাদেরকে আজকে আমার ওই পারে গাছের আপডেটগুলো দেখাবো। আচ্ছা চলেন তাহলে যাওয়া যাক। এই যে দেখেন আজকের আবহাওয়াটা সুন্দরই। একটু আগে রোদ ছিল, এখন আবার একটু মেঘ এসে পড়ছে, আর মেঘের থেকে ওই যে রোদ উকি পারতাছে। মাশাআল্লাহ আজকের আবহাওয়াটা অনেক সুন্দর আর অনেক ভালো লাগতাছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দৃশ্য। আসলে সত্যি কথা বলতে গ্রামেই অনেক শান্তি, শহরে এত শান্তি নাই। শহরে শুধু ধুলাবালি আর প্যাপো প্যাপো শব্দ, সারাদিনই হর্নের শব্দ পাবেন, কিন্তু কোনো শান্তি পাবেন না। ওই যে দেখেন আমাদের ওই পারে আর অনেক দেশি মুরগি আছে। আমাদের মুরগিগুলো ওই পারে যায়, আর ওই পারের মুরগি তো ওই পারেই থাকে, কারণ ওই পারে অনেক ঘাস আছে, অনেক আগাছা আছে যা মুরগি খায়। আর ওগুলো খেলেই কিন্তু মুরগি, আর ওগুলো যদি খায় মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি পাবে, মুরগির ডিম বড় সাইজের হইব, মুরগির ফিটনেস ভালো থাকবো, মুরগি খাবার খরচ অনেক কমে আসবে অনেক। ধরেন আগে যদি আপনি 2-3 মুঠ খাবার দিতেন, যদি মুরগি সারাদিন এগুলো খায় আপনি এক মুঠ খাবার দিবেন, তাও দেখবেন খেতে চাইবে না। কারণ মুরগির আসল খাবার হয়েছে ওই ঘাস লতা পাতা এগুলোই, ওরা এগুলো বেশি খায় না। এখন আমরা এইভাবে পালতাছি, এজন্য আমরা এইভাবে কৃত্রিমভাবে খাবার দিতাছি, মানে অতিরিক্ত ঘরোয়া খাবার দিতাছি। আর একটু আগে কিন্তু আপনারা আমার মরিচ গাছগুলো দেখছেন, মাশাআল্লাহ মরিচ গাছগুলো অনেকটাই সতেজ তরতাজা, কোনো পাতা কুকড়ানো নাই। অনেকেই মরিচ গাছ বাঁচাইতে পারেন না, কারণ মরিচ গাছের অনেক পাতা কুকড়ায় যায়। আর আমারও আগে এমন হয়েছে, তবে ঘরোয়া পদ্ধতিতে আমি যত কিছু দিছি এই পাতা কুকড়ানো যায় নাই, আমার কীটনাশক দিতে হয়েছে। তারপরে এই মরিচ গাছগুলো এত সতেজ আর এত তরতাজা আছে। আর আলহামদুলিল্লাহ মরিচ গাছগুলোতে যথেষ্ট পরিমাণ মরিচ হচ্ছে। তারপরে এই যে দেখেন আমাদের করল্লা গাছ, আর এটা হচ্ছে চাল কুমড়া গাছ, দুইটা অনেক ঝাপড়াইছে। ফলন তেমন একটা হইতাছে না, কারণ যেই একটু ফল হয় একটু ছোট ছোট থাকতে পোকায় খেয়া ফেলায়। আর এখন যে গাছগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু তিন ফল গাছ, যেটার নামে একটা সূরা রয়েছে, আর যে ফলের নামে স্বয়ং আল্লাহ তাআলা কসম খেয়েছেন, ওয়া তিনি ওয়া জাইতুন। আর এটা হচ্ছে সেই তিন ফল গাছ। আর আমাদের এই ঝাঁকার মধ্যে চাল কুমড়া গাছেরও পাতা বাওয়াই দিছি। আর এটা দেখতে পারতেছেন, এটাকে বলে কহি, আবার বলে চিচিঙ্গা, যে যে নামে চিনেন। এই গাছটাও এখানে বাওয়াই দিছি, আবার এখানে শসা গাছও বাওয়াই দিছি, তিন গাছ একসাথে বাওয়াই দিছি, বুঝছেন? এই জন্য একটু প্যাঁচ লেগে গেছে। এই যে দেখেন এখানে একটা ফল হইছে, আশা করি এটা বড় হবে ইনশাল্লাহ। এখন আমার কাছে সেই এটার কোনো কীটনাশক নাই, আর দিতে পারতেছে না। কীটনাশক দিলে অবশ্যই এটা একটু বিষ হয়ে যায়, এটা আমরা সচরাচর খাই, তাহলে এত কষ্ট করে লাগায় লাভ কি? এর জন্য কীটনাশক দিই না, যেটা হয় হয় প্রাকৃতিকভাবে, আর কীটনাশক দিই না। আচ্ছা, এই ছিল গাছের আপডেট। আজকে আর ভালো লাগতেছে না, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।